Guys, আমাদের গেমে বিআর র্যাঙ্কে আজকে আপডেট দিয়ে দিয়েছে, আর আপডেটের সাথে সাথে কিছু ফ্রি ইভেন্ট দিয়েছে যেগুলো কীভাবে আনলক করবেন সেটা দেখাবো। তো this is Mister Fiwar YouTube channel, যেখানে সমস্ত ফ্রি ইভেন্ট এবং অন্যান্য ইভেন্ট আনলক করে দেখানো হয়। তো আজকে প্রথমত এটা এই ব্যাপারে একটু কথা বলে নিই। তো এখানে আপনারা যদি বিআর র্যাঙ্কে এখন ডায়মন্ড ডান দেন তাহলে এক বুলেটের যে নতুন শটগানটা এম ফাইভ নাইনটি, তো এই শটগানটা পেয়ে যাবেন। আর আপনারা যদি এই জায়গায় হিরোইক ডান দেন, ও সরি, এর অ্যাবিলিটি হচ্ছে অ্যাকুরেসি আর range, single accuracy single range. আর এই জায়গায় যদি আপনারা যদি হিরোইক ডান দেন তাহলে এই জায়গাটা এই টি শার্ট পেয়ে যাবেন, আর তাছাড়া আফতার ব্যানার তো আছেই, আর হিরোইক ইলাইট হিরোইকে একটা ব্যাট পেয়ে যাবেন এবং মাস্টার উঠলে আফতার ব্যানার। তাছাড়া এই জায়গায় আপনাদের কিছু ফ্রি ইভেন্ট দিয়েছে। এর মধ্যে প্রথমে হলো এই জায়গায় প্যারাঙ্কের স্কিন, যেটা আপনারা কিছু সিম্পল মিশন কমপ্লিট করে নিয়ে নিতে পারবেন। এই প্যারাঙ্কের স্কিনটা প্রায় তিন চার বছর আগে হয়তো আমি নিয়েছিলাম আমার সেকেন্ড আইডিতে, কিন্তু এই স্কিনটা এখন একদমই ফ্রিতে এবং সহজে দিচ্ছে। তো এই জায়গায় এই স্কিন স্কিনটা নিতে হলে আপনাদের একশো বিশ কিল করতে হবে ছয় তারিখের মধ্যে বিআর অথবা সিএসএ। তো ছয় দিনের মধ্যে একশো বিশ কিল যদি আপনারা সিএস খেলেন তাহলে কমপ্লিট হয়ে যাবে, যদি বিআর খেলেন তাহলে কমপ্লিট করা কষ্টকর ছয় দিনের মধ্যে। সিএস খেললে তো আপনারা আর কি সহজে কমপ্লিট করে নিতে পারবেন। তো যাই হোক, এই জায়গায় একশো বিশ কিল করে আপনারা এই প্যারাঙ্ক স্কিনটা অবশ্যই নিয়ে নেবেন। এটা কিন্তু অনেক আগের স্কিন, এখন বর্তমানে যেহেতু ফ্রিতে দিয়েছে অবশ্যই আপনারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে। তবে আমার মতে আগের মানে আইটেমগুলো ব্যাক না দেওয়াই ভালো। তো যাই হোক, যেহেতু দিয়েছে আপনারা নিয়ে নেবেন। এরপরে হচ্ছে এই জায়গায় গুলওয়াল এবং একটা ডাবল ভেক্টর স্কিন দিচ্ছে। এই যে গুলওয়ালটা দেখতে পাচ্ছেন, আমার মনে হয় এটাও আগের, আর ডাবল ভেক্টর স্কিনটা এটাও তো আগের মনে হচ্ছে ভাই, মনে হচ্ছে আগের আইটেমগুলোই আবার দিয়ে দিছে এই ইভেন্টে। আর তাছাড়া এই জায়গায় এই বাউচার টাউচার পাবেন। তো এই জায়গায় কী করতে হবে আপনাদের, এই জায়গায় মিশনগুলো মিশনগুলো হচ্ছে প্রথমত আপনাদের একটা লগ ইনে দুটো টোকেন দিয়ে দেবে। আপনারা যদি এই বিআর খেলেন দুইটা ম্যাচ তাহলে দুটো টোকেন দিয়ে দেবে, যদি সিএস খেলেন দুটো ম্যাচ তাহলে দুটো টোকেন দিয়ে দেবে, এবং যদি পঁচিশশো ড্যামেজ দেন বিআর অথবা সিএস অথবা লন উলফেও তাহলে আপনার দুটো টোকেন দিয়ে দেবে। আর যদি পাঁচ কত পাঁচ হাজার পাঁচশো ড্যামেজ দেন বিআর সিএস লন উলফে তাহলে আপনাদের তিনটা টোকেন দিয়ে দেবে। এখান থেকে মোট আপনারা এগারোটা টোকেন পেয়ে যাবেন। আর এই যে ইভেন্টটা, এই গ্লুয়ালের ইভেন্টটা থাকবে আপনাদের এগারো সেপ্টেম্বর পর্যন্ত, ঠিক আছে। মানে আপনারা আজকে থেকে এগারো দিন এটার সময় পাবেন। তো হিসাবে মনে হচ্ছে টোকেনে কুলোবে না, হয়তো আপনারা গ্লুয়াল নিতে পারবেন, নয়তো আপনারা ডাবল ভেক্টর নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা ওটা বুঝে শুনে নিয়ে নেবেন। গ্লুয়াল স্ক্রিনটা যদি আগে থেকে থাকে তাহলে ওটা নেবেন, আর যদি ডাবল ডাবল ভিক্টরি স্ক্রিন না থাকে তাহলে সেটা সেই ডাবল ভিক্টরি স্ক্রিনটা নেবেন।
আর এখানে আপনারা পঁচিশ বার বিআর র্যাঙ্ক খেলে স্কেটবোর্ডের স্ক্রিনটা নিয়ে যেতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কিছু না বুঝলে অবশ্যই কমেন্ট করবেন। Bye bye guys.